চুয়াডাঙ্গায় অরিন্দম সাংস্কৃতিক সংগঠন তার 39তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হচ্ছে বর্ণিল আয়োজনে। 4 দিনের এই আয়োজনে রবিবার জেলা শিল্পকলা একাডেমির মুক্তমঞ্চে প্রদর্শন করা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের রথের রশি নাটক। দীর্ঘদিন পরে নাটক দেখে মুগ্ধ দর্শক। আর আয়োজকরা বলছেন, শিল্প, সাহিত্য, সঙ্গীত, নাটকে সৃজনশীল জগতে তরুণদের সম্পৃক্ত করতেই এই আয়োজন।
সমাজ যেখানে ছন্দপতন, সেখানে ছড়াবে প্রাণের মাতন। এই বাণী বুকে নিয়ে চুয়াডাঙ্গায় মেতেছেন অরিন্দম সাংস্কৃতিক দল। 1986 সালের 25শে অক্টোবর চুয়াডাঙ্গা শহরে যাত্রা শুরু করে অরিন্দম সাংস্কৃতিক সংগঠন। নাটক, সাহিত্য, সঙ্গীত ও নৃত্য এবং সমাজসেবা, এর উপর ভিত্তি করেই অরিন্দম তার পথ চলা শুরু করে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অরিন্দম আয়োজন করেছে 4 দিনের অনুষ্ঠান। রবিবার রাতে মঞ্চস্থ হয় সংগঠনটির 66তম প্রযোজনা রবীন্দ্রনাথ ঠাকুরের অমর নাটক রথের রশি। দীর্ঘদিন পরে দর্শক শিল্পী সবার অংশগ্রহণে রঙে আলোয় মুখরিত হয়ে ওঠে চুয়াডাঙ্গা শিল্পকলার মুক্তমঞ্চ। রবীন্দ্রনাথের গভীর মানবতাবাদ, সমাজ চেতনা ও বিশ্বাসের দ্বন্দ্ব তুলে ধরা হয়েছে এই নাটকে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
অভিনয়, মঞ্চসজ্জা, আলোক ও সঙ্গীত সব মিলিয়ে দর্শকরা উপভোগ করেছেন এক অনবদ্য নাট্যসঙ্গীতের আবহ।
অরিন্দমের 39তম যে প্রতিষ্ঠাবার্ষিকী, সেখানে এই যে আয়োজন দেখে অত্যন্ত মুগ্ধ হয়েছি।
মানুষের সাথে মানুষের যে বন্ধনটা, সেই বন্ধনটা যাতে আমরা টিকিয়ে রাখতে পারি, সেই টিকিয়ে রাখার জায়গা থেকেই আজকে আমাদের এই নাটকটা।
অরিন্দম সবসময় মানসম্মত নাটক উপহার দেয় বলছেন দর্শকরা। এ ধারা অব্যাহত রাখার দাবি তাদের।
খুবই মনোমুগ্ধ হয়ে নাটকটা দেখলাম, গল্পটা খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে।
যথাযথ পৃষ্ঠপোষকতা পাওয়া যায় তাহলে এই অঙ্গনকে আবার আগের অবস্থায় ফিরিয়ে নেওয়া যাবে।
সব মিলিয়ে মঞ্চ নাটকের এই পথ চলা আরও অনেক দূরে যাক, আমি এই শুভকামনা জানাই।
আয়োজকরা বলছেন, সামাজিক দায়বদ্ধতা, নৈতিক সচেতনতা তৈরি এবং রবীন্দ্রনাথের নাটক নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়াই তাদের লক্ষ্য।
মহাকালের এই যাত্রায় শূদ্ররাই শেষ পর্যন্ত রথটি রাস্তায় নামিয়ে দিল। তো আমরা বুঝতে পেরেছি যে রবীন্দ্রনাথ শুধু নাটক না, রবীন্দ্রনাথ সকল সময়ই বর্তমান।
রবীন্দ্রনাথের রথের রশি যেন হয়ে উঠেছিল চুয়াডাঙ্গার নাট্যপ্রেমীদের এক মিলন মেলা। নাট্যচর্চার এই ধারাবাহিকতায় সমৃদ্ধ হোক অরিন্দমের আগামীর পথ চলা, এমন প্রত্যাশা সবার। DBC news desk.